বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে এমন একটি কুফুরি কালাম নিয়ে আসলাম। এই নকশা লিখে যদি কেউ এই এসেম সঠিকভাবে আমল করতে পারেন, তবে আপনার স্বামী অথবা আপনার সন্তান যদি আপনার অবাধ্য হয়ে থাকে, তবে এই এসেম সঠিকভাবে আমল করলে সাথে সাথে আপনার কথা মতো উঠবে আর বসবে। এটি কামরূপ কামাখ্যার আধ্যাত্মিক তত্ত্ব। এই এসেম যদি কেউ সঠিক সময় আর্ট করতে পারে এবং এই এসেম যে লিখবে তাকে অবশ্যই আত্মশুদ্ধি এবং সাধনা সিদ্ধিপ্রাপ্ত হতে হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, এই যে দেখতেছেন, এটি লেখার সময় অবশ্যই সাধনা সিদ্ধি করে নেবেন। এখানে প্রত্যেকটি অবজাতক সংখ্যা অবশ্যই সঠিকভাবে লিখতে হবে, কারণ প্রত্যেকটি সংখ্যারই উদ্দেশ্য আছে। তো আপনারা সুন্দরভাবে দেখে এটা আমল করার চেষ্টা করবেন, কারণ এটা কামরূপ কামাখ্যার 250 বৎসর আগের কেতাব থেকে এই নকশা নেওয়া। আসলেই এখন অনেক সাধু সমাজে আছে যারা মানুষের অর্থের লোভে বিভিন্ন রকম কাজ করে থাকে। আসলে প্রকৃত যে সাধু সে কখনো অন্যের অর্থ ভক্ষণ করে না। আসলেই আমি আপনাদের গ্যারান্টি সহকারে এই এসএম এর কথা বলতে পারি, এই এসএম 100% আপনার কাজে আসবে যদি আপনি সঠিকভাবে আমল করতে পারেন। আমি ইতিপূর্বে অনেক বন্ধুদেরকে দিছি, আমি ফেনীতে দিছি, কুষ্টিয়াতে দিছি, ঢাকায় মিরপুরে দেওয়া হয়েছে এবং শাহ আলী মাজারে ওখানে দেওয়া হয়েছে দুইজনকে, এবং গুলিস্তানে দেওয়া আছে, এবং চান্দুরাতে দেওয়া আছে, শিববাড়িতে দেওয়া আছে, আমাদের ময়মনসিংহে দেওয়া আছে। এরকমভাবে অসংখ্য বিদেশ থেকে যারা যে ভাইগুলো থাকে তাদের স্ত্রীর সমস্যা, পরিবারের সমস্যা, সকল সমস্যার সমাধান করে থাকি 100% গ্যারান্টি সহকারে। তবে একটা কথা বলবো, আপনার যদি এই কুফুরি কালাম বিষয়ে বিশ্বাস থাকে তবে এই আমল করবেন, যদি বিশ্বাস না থাকে তাহলে এই আমল করবেন না। কেননা এই আমল করতে গিয়ে আপনি যদি পরিপূর্ণভাবে না করেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। কারণ এটা সাধনা কামরূপ কামাখ্যার সিদ্ধিপ্রাপ্ত এসেম। তো আমি যেভাবে আর্ট করতেছি এভাবেই আর্ট করতে হবে। প্রত্যেকটা বিষয়ে সূক্ষ্মভাবে দেখে দেখে আর্ট করতে হবে এবং এটার সঠিক সময় আছে, এই সঠিক সময়টা আপনারা অবশ্যই জেনে নেবেন। কারণ এ সমস্ত কুফরি কালাম অনেকজনে দেখে শেখার পরে তারা ক্ষতিগ্রস্ত হয়। তো এই এসেম লেখার সঠিক সময়, সঠিক অবজাতক সময় এবং গ্রহের উপর নির্ভর করে কোন গ্রহের উপর কখন এই আমল করতে হবে তার বিস্তারিত বিষয় নিয়ে আমার টেলিগ্রাম চ্যানেল আছে, চ্যানেলে আসবেন, সেখানে পরিপূর্ণভাবে ফ্রি শিখায় দেওয়া হবে, কোনো অর্থ নেওয়া হবে না। আর যদি আপনি এই আমল সঠিকভাবে করতে না পারেন তাহলে যোগাযোগ করবেন, আপনাদের যে কোনো সমস্যা গোপনীয়তার সাথে তা সমাধান করা হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি এই সূক্ষ্মভাবে এসএমটি দেওয়ার একটাই উদ্দেশ্য, বিশ্বের প্রত্যেকটা মানুষ আধ্যাত্মিক শক্তি এবং কুফরি কালাম শক্তি থেকে মুক্ত থাকুক, নিজেকে নিজেই কুফরি কালাম থেকে মুক্ত রাখুক, এটাই আমাদের মূল লক্ষ্য। যদি কারো উপর কোনো মানুষ কুমন্ত্রণায় কুফরি কালাম করে থাকে বা কেউ ঋণগ্রস্ত থাকেন বা কেউ অর্থ কাউকে ধার দিচ্ছেন তা উঠাইতে না পারেন, এবং যদি আপনার স্ত্রী আপনার কথা মতো না চলে বা আপনার স্বামী আপনার কথা মতো না চলে বা চাকরি পাচ্ছেন না, হতাশায় ভুগছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সমস্ত কাজ গোপনীয়তার সাথে করে দেওয়ার চেষ্টা করব। এই যে বিষয়গুলো লিখতেছি, কালী কালী মহাকালী ঝঙ্কালী আল্লাহ মোহাম্মদ আলী ফাতেমা, ছেলের নাম এবং নিচে লিখব মেয়ের নাম। তো প্রিয় দর্শক শ্রোতা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম আধ্যাত্মিক নতুন নতুন ভিডিও সবার আগে প্রতিদিন পেতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।